ব্রেকিং নিউজ, আওয়ামী লীগ আবারও লকডাউন ঘোষণা করলো ষোলো সতেরো তারিখ। তেরো তারিখের লকডাউনে মাঠে না নামলেও পুরো রাজধানী ছিল ফাঁকা দর্শক। এবার কি হতে চলেছে সেটাই দেখার পালা।
এবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোমর বেঁধে নেমেছেন হাসিনা। ঢাকা লকডাউনের পর ফের নতুন কর্মসূচি আওয়ামী লীগের। বাংলাদেশে এবার কি হতে চলেছে?
গোয়েন্দা খবর থাকার পরও নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল ঠেকাতে ব্যর্থ হচ্ছে সাভারের আইন শৃঙ্খলা বাহিনী।
আওয়ামী লীগের ফাইনাল অ্যাকশনে উত্তাল সারা দেশ। লকডাউন সফলের পর চলছে আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচি। কেন্দ্রীয় নেতাকর্মীদের নির্দেশেই কোটি কোটি জনতা সারা দেশ থেকেই দলে দলে আসছে রাজধানীতে। লগি বৈঠা, লাঠিসোঁটা এবং ঢাল তলোয়ার সহ রাজধানীতে বিক্ষোভ করছেন তারা। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের এমন বিক্ষোভে উত্তাল রাজধানী ঢাকা সহ সারা দেশ। আর এতে বেশ টনক নড়েছে ডক্টর ইউনূসের অবৈধ সরকারের।
রাজপথেই থাকবে, রাজপথের অতন্ত্র প্রহরী বাংলাদেশ ছাত্রলীগ। আমরা রাজপথে আছি ইনশাল্লাহ, ক্ষমতা থাকে তো আসেন, দেখা যাবে কার বল কতটুকু। খেলা তো হবে।
আওয়ামী লীগের ফাইনাল অ্যাকশনে উত্তাল সারা দেশ। লকডাউন সফলের পর চলছে আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচি। কেন্দ্রীয় নেতাকর্মীদের নির্দেশেই কোটি কোটি জনতা সারা দেশ থেকেই দলে দলে আসছে রাজধানীতে। লগি বৈঠা, লাঠিসোঁটা এবং ঢাল তলোয়ার সহ রাজধানীতে বিক্ষোভ করছেন তারা। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের এমন বিক্ষোভে উত্তাল রাজধানী ঢাকা সহ সারা দেশ। আর এতে বেশ টনক নড়েছে ডক্টর ইউনূসের অবৈধ সরকারের। তেরো তারিখের লকডাউন দুর্দান্তভাবে সফল করেছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক সহ কেন্দ্রীয় নেতাকর্মীদের ডাকা লকডাউনে কোটি কোটি জনতা সাড়া দিয়েছিল। এবার সেই শাটডাউনের ঘোষণাও এলো কেন্দ্রীয় নেতাকর্মীর তরফ থেকে। শাটডাউনের ঘোষণা পাওয়ার সঙ্গে সঙ্গেই মাঠ দখলে নিল আওয়ামী লীগ। দেশের বিভিন্ন স্থানে অবরোধ কর্মসূচি পালন করছে ছাত্রলীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল আর শাটডাউনে বেশ উত্তপ্ত পরিস্থিতি সারা দেশে। ইউনূসের গদি এবার নড়েচড়ে করল আওয়ামী লীগের লক্ষ লক্ষ গেরিলা কর্মী এবং সমর্থকরা।
দর্শক, বলছিলাম আওয়ামী লীগের কর্মসূচি, দুই দিনের কর্মসূচি, এবার লকডাউন থেকে শাটডাউন। সতেরো তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে আদালতের রায় আসবে, মানবতা বিরোধী অপরাধের বিচারের রায় কি হবে সেটা নিয়ে আলোচনা চলছে। অনেকে বলছেন যে নিশ্চিত করেই বিচারের রায় মৃত্যুদণ্ড ঘোষণা করা হবে। সেটার প্রতিক্রিয়া কি হবে, আওয়ামী লীগ কি প্রতিক্রিয়া করবে সেই আশঙ্কা যেমন রয়েছে, সরকারের প্রস্তুতিও রয়েছে। কিন্তু সেই প্রস্তুতির মাঝেই হাতিরঝিলে আজকে যেটা ঘটলো, হাতিরঝিল ঢাকা নগরীর মানুষদের জন্য একটা দর্শনীয় জায়গায় পরিণত হয়েছে। হাতিরঝিল নির্মাণের উদ্দেশ্যও সেটা ছিল যে মুক্ত বাতাস নেওয়ার জন্য রাজধানীবাসী যেন এই এলাকাটা ব্যবহার করতে পারেন, এবং হাতিরঝিল তৈরির মাধ্যমে ঢাকার দুই প্রান্তের যোগাযোগ ব্যবস্থার দারুণ উন্নতি হয়েছে। হাতিরঝিলে ঝিলে দিয়ে নৌযান চলে। এই ব্যাপারগুলো নতুন করে রাজধানীবাসীর জন্য একটা মনোবোধ মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে। সেই হাতিরঝিলের ঘটনা নিয়ে কালের কণ্ঠ বলছে, যেটা নিশ্চিত করেছে, হাতিরঝিলে ককটেল বিস্ফোরণ, মোটরসাইকেলে আগুন, ককটেল বিস্ফোরিত হয়েছে এবং মোটরসাইকেলে আগুন ধরে দেওয়া হয়েছে। সেখানে হাতিরঝিলের একটা ছবি তারা ব্যবহার করলেও ককটেলের আগুনের ছবি দিতে পারেনি। তারা বলছে সন্ধ্যা ছয়টা দশ মিনিটে এই ঘটনাটা ঘটেছে। তারা বলছে যে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং ঘটনাস্থলে থাকা একটি মোটরসাইকেলে আগুন ধরে যায়। এই আগুনটা ককটেলের বিস্ফোরণ থেকে ধরেছে নাকি আলাদাভাবে আগুন দেওয়া হয়েছে সেটা স্পেসিফিক ভাবে কালের কণ্ঠ বলতে পারেনি। তারা বলছে ছয়টা দশ মিনিটের দিকে হাতিরঝিল মধুবাগ ব্রিজে এই ঘটনা ঘটেছে। পুলিশ সূত্র বলছে ছয়টা দশ মিনিটে হাতিরঝিলের মধুবাগ ব্রিজে দুর্বৃত্তরা একটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায়। এই ঘটনাস্থলে থাকা একটি মোটরসাইকেলে আগুন ধরে যায়, যদিও এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বিষয়টি নিশ্চিত করেছে হাতিরঝিল থানা। এবং এই ঘটনা যখন ঘটছে তখন কালের কণ্ঠের আরেকটা নিউজ বেশ গুরুত্ব সহকারে বিবেচনার স্কোপ রয়েছে। নিউজের এই ফটোকার্ডটা দেখে নিন। সেই ফটোকার্ডকে তারা বলতে চাইছে অস্থিরতার ফাঁদে দেশ, অর্থাৎ এই দুই দিনের আয়োজন নিয়ে বেশ অস্থিরতা বিরাজ করছে। হাতিরঝিলের ঘটনাটা যখন ঘটছে তখন সারা দেশের বিভিন্ন জায়গায় এরকম ককটেল বিস্ফোরণের ঘটনা হচ্ছে। আজকেও গ্রামীণ ব্যাংকের একটি কার্যালয়ের ভেতরে ককটেল মারা হয়েছে, সেই ব্যাপারটা গ্রামীণ ব্যাংকই জানিয়েছে। গ্রামীণ ব্যাংক তাদের অনলাইনে ফেসবুক পেজে এই ব্যাপারটা ছবি সহ জানিয়েছে। অর্থাৎ এখন লক্ষ্যবস্তু, অন্যতম একটা লক্ষ্যবস্তু হয়ে দাঁড়িয়েছে কিন্তু গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকে যারা চাকরি করেন তারা অনিশ্চিত জীবনযাপন করছেন এবং তারা মনে করছেন যে এই মুহূর্তে আওয়ামী লীগের সব থেকে বড় টার্গেট। এর আগে হয়তো এনসিপির নেতারা কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা মনে করছিলেন যে তারাই সব থেকে বড় টার্গেট, এখন গ্রামীণ ব্যাংক মনে করছে যে তারাই সব থেকে বড় টার্গেট। নানাভাবে প্রায় প্রতিদিনই গ্রামীণ ব্যাংক কোনো না কোনো বিবৃতি দিচ্ছে এবং বলার চেষ্টা করছে যে এটা বাংলাদেশের সাধারণ মানুষের প্রতিষ্ঠান, এটা কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠীর প্রতিষ্ঠান নয়। কালের কণ্ঠ যেটা বলছে, এই ফটোকার্ডটা দেখে নিন, সেখানে বলছে যে লকডাউন শাটডাউন, চার দিনে বত্রিশ যানবাহন ও প্রতিষ্ঠানে আগুন, শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় পরশু, যানবাহনে চড়তে ও শিক্ষা প্রতিষ্ঠানে যেতে বেশি ভয়, অর্থাৎ যানবাহনে মানুষ।